Good morning. এই জাস্ট হয়তো সকলে ঘুম থেকে উঠছো, তো আমরাও ঘুম থেকে উঠেছি। আমি বর্তমানে কলকাতায় রয়েছি এবং কয়েকটা দিন আমি কলকাতাতেই থাকবো। তার জন্য আমাদের অফিস টেম্পোরারি রূপে একটু প্রেশার থাকার জন্য আমাদের অফিসের স্টাফদেরও শরীর খারাপ হয়েছে দুজনের, তো তার জন্য আমাদের ফোন কলের প্রেশারটা অনেক বেশি রয়েছে। শুধুমাত্র একটা হেল্পলাইন নাম্বারই আমাদের অন থাকছে। তো কয়েকদিন পর আমি আবার বর্ধমানের জন্য যে জব ড্রাইভ রাখছি সেটার জন্য যদি তোমরা এখন থেকেই অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চাও সেটা করতে পারো, এবং তারপর আমি যেদিন বর্ধমান এবং মগরার অফিসে থাকবো সেদিন এসে দেখা করতে পারো। আর আজকের ভিডিওটাতে ডিসপ্লেতে যাদের ছবি তোমরা দেখছো, আজকে একদম সকালে 8টার সময় এদের রিপোর্টিং কমপ্লিট হয়েছে অ্যাম্ফিনল ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডে। আমাদের যে জয়েনিং প্রসেস, সেই জয়েনিং প্রসেসটা চলছে, রানিং চলছে। এদের মধ্যে আমাদের একজন ফিমেল ক্যান্ডিডেট ইসরাত, যে বিটেক কমপ্লিট করেছে, অনেক দিন ধরে আমাদের সাথে যুক্ত ছিল। সে অলরেডি কলকাতায় কাজ করতো, তারপর কিছু কারণের জন্য সেই কাজটা ছাড়ে এবং আজকে প্রায় 1.5-2 বছর পর আবার আমাদের মাধ্যমে ব্যাঙ্গালোর গিয়েছে এবং আজকে অ্যাম্ফিনলে তাদের ইন্টারভিউ করাচ্ছি। এর সাথে আরও 2-3 জন যাদেরকে তোমরা দেখছো তাদের সাথে আমার পূর্ব পরিচয় হয়েছে। আমার বর্ধমানের অফিসে এসে বাবার সাথে একজন দেখা করেছেন এবং বাকিদের সাথে ফোনেই কথা হয়েছে। তো এই যে অ্যাম্ফিনল কোম্পানিটা, এই অ্যাম্ফিনল কোম্পানিটা নর্মালি টোটাল 22,000 টাকা স্যালারি দেয় ছেলে এবং মেয়ে উভয়ের জন্য। আর এখানে ডিপ্লোমা, বিটেক, ITI সবাই আবেদন করতে পারে। 18 থেকে 26 বছর এখানে নর্মালি Age Limit হয়। 8 আওয়ার্সের ডিউটি, ডিউটি টাইম কোম্পানি এখানে ফুডটা প্রোভাইড করে। আর এই যে ক্যান্ডিডেটরা এখানে কাজ করছে, 8 ঘন্টা ডিউটির সময় কোম্পানি ফুড দিচ্ছে, আর এর সাথে সাথে 22,000-এর মধ্যে PA PSI সমস্ত কিছু থাকছে। PA PSI কেটে ছেলেদের যদি 26 দিন ডিউটি করে প্রায় 20,400 থেকে 600 টাকার মতো ঢোকে। প্রথম 9 মাস এখানে নর্মালি কন্ট্রাকচুয়াল বেসিসে করতে হয়। আফটার 9 মান্থ কোম্পানি একটা প্রবেশন কমপ্লিট করে এবং কোম্পানি পেরোলে আসার একটা সুযোগ দেয়। আর এখানে কাজও খুব হালকা, সেন্সার এবং বিভিন্ন ইলেকট্রনিক্স রিলেটেড পার্ট তৈরি করে। Diploma electrical, EEE, EIE, electronics telecommunication এবং কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়াররা এই কোম্পানিতে করতে চায়। তো আপাতত তো আজকে এদের ইন্টারভিউ চলছে। তোমরা যদি মনে করছো নেক্সট ব্যাচে এই কোম্পানিতে জয়েন করবে, তো এই ভিডিওটি দেখার সাথে সাথে ডেসক্রিপশন বক্সে একটা অ্যাপয়েন্টমেন্ট বুকিংয়ের লিঙ্ক পাবে। সেই লিঙ্কে ক্লিক করে তোমাদের বায়োডাটাটা আপলোড করতে হবে। এডুকেয়ারের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের প্রিমিয়াম সাবস্ক্রিপশনের মাধ্যমে তোমরা এই ধরনের বহু প্লেসমেন্টের সুবিধা পাবে। তো আপাতত এটা কিন্তু আমাদের ব্যাঙ্গালোরের, তো নেক্সট ব্যাচের জন্য আমরা পাঠাবো সামনের আপকামিং মাসের 15 তারিখের পর। তো তোমরা যদি সেই ব্যাচের জন্য নিজের নাম নথিভুক্ত করতে চাইছো সেটা করতে পারো। আর 25 তারিখের মধ্যে যদি কেউ এই কোম্পানিতে জয়েন করতে চাও, যারা অলরেডি ব্যাঙ্গালোরে আছো তারা আমাদের সাথে যোগাযোগ করবে, আমি গাইড করে দেবো। আর এখন আমাদের নাম্বার কিন্তু কলিং টাইম হচ্ছে সোম থেকে শনি সকাল 10:30 থেকে 3টে পর্যন্ত। আর যেহেতু কলের প্রচুর প্রেশার একটু থাকছে, তো তার জন্য ঘুম থেকে উঠেছি, তো বুঝতে পারছো ফোন সাইলেন্টও করিনি। তো যাই হোক, আমি আপডেটটা দিয়ে দিচ্ছি। আমার কলকাতার কাজ মিটিয়ে আমি ফিরি। আর আজকের ভিডিওটাতে যাদের ইন্টারভিউ চলছে তাদের জন্য শুভকামনা থাকলো। ওদের জয়েনিং কমপ্লিট হলে আমি তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। Thank you.